Hello everyone, welcome to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব, আপনারা যারা যারা ছাগলের খামার শুরু করতে যাচ্ছেন বা ছাগল সম্পর্কে আগ্রহ বা শখে দুই একটা ছাগল পালন করলেও আপনাদের এই খামারটাকে বড় করার জন্য চিন্তাভাবনা করতেছেন, তো ছাগলের খামার কিভাবে শুরু করবেন এবং ছাগলের খামার কোন কোন ছাগল দিয়ে শুরু করলে লাভবান হতে পারবেন এবং সেই সাথে ছাগলের থাকার জায়গা এবং ছাগলের যে প্রাথমিক যে রোগবালাইগুলো হয় এগুলো সম্পর্কে আপনাদের কেমন ধারণা থাকা উচিত এবং কোন ধরনের ছাগল দিয়ে আপনারা শুরু করলে আপনাদের ছাগলের খামারটি আপনারা বড় করতে পারবেন। তো বন্ধুরা, ছাগলের খামার শুরু করার আগে অবশ্যই আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনাদের ছাগলের খামার শুরুতেই কিন্তু আপনারা ছাগলের খামারে লাভ করতে পারবেন না। আপনাদের অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে। সেক্ষেত্রে আপনারা যদি ছাগলের খামারটাকে বড় করতে চান, অর্থাৎ আপনাদের ছাগলের খামারে যদি তিরিশ চল্লিশটা পঞ্চাশটা ছাগল রাখতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই মেয়ে ছাগলগুলো চুজ করবেন। এবং আপনারা যদি মনে করেন যে না, আমরা মোটা তাজাকরণ করব, সেক্ষেত্রে আপনারা খাসি দিয়ে শুরু করতে পারেন। তবে আপনারা যারা নতুন একেবারেই, আপনাদের যদি কোনো অভিজ্ঞতা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রথমেই অনেক ছাগল দিয়ে শুরু করার কোনো দরকার নেই। সেক্ষেত্রে আপনারা দুটা থেকে তিনটা বা চারটা ছাগল দিয়ে শুরু করবেন। এবং যদি ছাগল ছাগলের খামারকে বড় করার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা মেয়ে ছাগল দিয়ে শুরু করবেন। আর এই মেয়ে ছাগল দিয়ে শুরু করার জন্য আপনারা অবশ্যই বাচ্চা ছাগল কিনবেন না। সেক্ষেত্রে যে সকল ছাগলের বয়স আট থেকে দশ মাস, অর্থাৎ যেগুলো হিটে আসবে, বা অনেক সময় দেখা যায় যে বাজারে গেলে আমরা কিন্তু প্রেগনেন্ট ছাগলও পেয়ে যাই, এই সকল খামার দিয়ে ছাগল শুরু করবেন। তো এর পাশাপাশি আরেকটা জিনিস মাথায় রাখবেন যে ছাগলের ঘর, অবশ্যই ছাগলের খামার শুরু করার আগে ছাগলের ঘরটা ঠিকমতো করবেন। অবশ্যই ছাগলের উঁচুতে রাখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা খুব সহজেই কিন্তু বাসায় নিজেরাই তৈরি করতে পারেন এবং ছাগলের যে বেড়াগুলো আছে সেগুলো কিন্তু ফাঁকা রাখবেন যেন বাতাস চলাচল করতে পারে। এর পাশাপাশি আরেকটা জিনিস লক্ষ্য করণীয়, যেটা হচ্ছে আমাদের ফেসবুক বা ইউটিউবে আমরা খুললেই দেখতে পারি যে বড় বড় ছাগলেরজাত, তোতাপুরী, বিটল বা হচ্ছে অন্যান্য যে হরিয়ানা জাত, এগুলো দেখে কিন্তু আমরা অনেক ইন্সপায়ার হয়ে যাই।
আয় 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 আয়
বন্ধুরা, আপনাদের যদি বাজেট কম থাকে বা আপনাদের যদি টার্গেট ফিল আপ করতে হবে যে আপনারা কোন ধরনের ছাগল পালন করবেন, এবং এই বিষয়টা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনাদের বাজারে বা আপনাদের এলাকায় কোন ধরনের ছাগলের চাহিদা সবচেয়ে বেশি থাকবে।
আয় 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 আয়
এখন ধরেন আপনাদের এলাকায় হরিয়ানা বা তোতাপুরী এই ধরনের ছাগলের কিন্তু যদি চাহিদা না থাকে তাহলে আপনারা ক্রেতা পাবেন না, তবু আপনারা তাহলে ওই ছাগলগুলো করে কার কার কাছে বিক্রি করবেন, এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন।
আয়। এখানে দাও তো ওগুলোকে।
এবং এটা অবশ্যই বাজার যাচাই করবেন যে আপনাদের এলাকায় আপনারা যে ছাগলগুলো লালন পালন করবেন সেগুলো আপনাদের বাজারে কোন ধরনের ছাগলের চাহিদা বেশি, ওই ধরনের ছাগলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করবেন। এবং আপনারা আট থেকে দশ মাসের যে মেয়ে ছাগলগুলো আছে এগুলো দিয়ে শুরু করবেন। এবং এই ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় আপনারা যে দেশি বা ক্রস ব্রিডের যে মাদি ছাগলগুলো আছে বা মেয়ে ছাগলগুলো আছে এগুলো দিয়ে শুরু করবেন।
এতে করে এগুলোকে আপনারা ভালো জাতের ব্রিডিং করাতে পারেন, ক্রস ব্রিড করাতে পারেন, বা আপনারা যদি আপনাদের এলাকায় যদি ব্লাকবেঙ্গল সাথে জাতের ছাগল পান সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়। এই ব্লাকবেঙ্গল জাতের ছাগল কিন্তু খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন এবং মাংসের জন্য খুব ভালো। তো আপনারা এই ধরনের ছাগল দিয়ে শুরু করবেন এবং এর পাশাপাশি অবশ্যই চেষ্টা করবেন যে ছাগলকে বেঁধে না রেখে চারণভূমিতে চড়ানোর, অর্থাৎ আপনাদের এলাকায় যদি ফাঁকা মাঠ থাকে বা পতিত জমি থাকে, এই ধরনের জায়গায় কিন্তু ছাগলকে চড়ানোর চেষ্টা করবেন। এতে করে ছাগল কিন্তু রোদের যে আলো পাবে সেটাকে সেতে করে তার যে রোগ প্রতিরোধ ক্ষমতা, এই রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক বাড়বে। এবং আমাদের একটা কমন সমস্যা থাকে, সেটা হচ্ছে ছাগল হিটে আসে না। তো এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং ছাগল হিটে আসার ক্ষমতা কিন্তু বেড়ে যাবে। কারণ ছাগল যখন হাঁটা চলাফেরা করবে এবং দৌড়াদৌড়ি করবে তাদের কিন্তু যে ন্যাচারাল যে গ্রোথটা সেটা চলে আসবে এবং এদের যে প্রজনন ক্ষমতা এটা কিন্তু বৃদ্ধি পাবে। তো এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। এবং এর পাশাপাশি আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে ছাগলকে আমরা কোন ধরনের খাবার খাওয়াবো। আপনারা অবশ্যই ছাগলের জন্য ঘাস পালন করবেন। সেক্ষেত্রে আপনারা যে আধুনিক মানে পেঁয়াজ জাতের ঘাসগুলো আছে বা পাকচং জাতের ঘাসগুলো আছে ঘাসগুলো আছে এগুলো কিন্তু চাষ করতে পারেন। আপনাদের বাড়ির আশেপাশে পতিত জায়গা বা পুকুর পাড়, এই জায়গাগুলোতে আপনারা অবশ্যই ঘাস পালন করবেন। এতে করে আপনাদের ছাগলের কিন্তু খাওয়ার খরচ কমে যাবে। এবং ছাগল যদি আপনারা খামারি হতে চান অবশ্যই কিন্তু কাঁঠাল গাছ বা হচ্ছে অন্যান্য যে গাছ যেগুলো আছে যেগুলোর পাতা ছাগল খায় সেগুলো কিন্তু অবশ্যই আপনাদের বাড়ির আশেপাশে লাগানোর চেষ্টা করবেন। এতে করে আপনাদের ছাগলের কিন্তু এক্সট্রা যে খাবার খরচটা সেটা কমে যাবে। এবং এর পাশাপাশি আপনারা অবশ্যই ছাগলকে রেগুলার যে আমাদের যে দানাদার খাবারগুলো আছে, বিশেষ করে ভুট্টা ভাঙা এবং ভুসিগুলো, এগুলো কিন্তু আপনারা আপনাদের ছাগলকে খাওয়ানোর চেষ্টা করবেন। তবে পরামর্শ হচ্ছে আপনারা প্রথম দিকে কিন্তু বেশি ইনভেস্ট করবেন না, আপনারা তিনটা থেকে চারটা ছাগল দিয়ে শুরু করবেন। এতে করে কিন্তু আপনাদের আপনাদের দেখা যাবে যে মাইন্ড চেঞ্জ হতে পারে বা ছাগলের খামার আপনাদের ভালো নাও লাগতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনারা ছাগলের খামার বন্ধ করে দিলেও আপনাদের তেমন লস হবে না। এর পাশাপাশি ছাগলের কিন্তু রোগবালাই তেমন হয় না, কিন্তু যেগুলো রোগবালাই হয় সেগুলো কিন্তু খুব মারাত্মক। এর মধ্যে আপনারা যদি ছাগলকে সঠিক সময়ে আপনার ভ্যাকসিনগুলো করতে পারেন বা টিকাগুলো দিতে পারেন, যেমন পিপিআর টিকাগুলো আপনারা বছরে একবার দিলেই কিন্তু আপনাদের আর দিতে হবে না। এই একটি হচ্ছে ছাগলের প্রধান সমস্যা। এর পাশাপাশি আমাদের ছাগলের প্রায় দেখা যায় ফুড পয়জনিং হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা যদি ছাগলের ঘরটা যদি ঠিকমতো রাখতে পারেন বা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে পারেন তাহলে কিন্তু এর ফুড পয়জনিংও হবে না। এবং আপনাদের বাচ্চা ছাগল হওয়ার পরে আমাদের একটা মেন সমস্যা হয় যে বাচ্চা ছাগল অনেক সময় মারা যায়, সেই বিষয়টি আপনারা ঠিকমতো ট্রিটমেন্ট করবেন। এতে করে কিন্তু তাহলে আপনাদের ছাগলের খামারটা তাড়াতাড়ি বড় হওয়ার সম্ভাবনা থাকবে। মোট কথা ছাগল পালন করতে গেলে আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ ছাগল খামার দিলেই আপনি দেখা যাবে যে দুই তিন বছর প্রথমে আপনার প্রফিট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এতে কারণ আপনাদের ছাগলগুলো আপনারা লালন পালন করবেন এবং বাচ্চা হবে এবং অনেক সময় ছাগল হিটে আসবে না, সেক্ষেত্রে আপনাদের সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্টগুলো করতে হবে। তো সব কিছু বিষয় মাথায় রেখেই কিন্তু আপনাকে ছাগলের খামার করতে হবে। তো অবশ্যই আপনাদের ছাগল পালন করতে গেলে এই সামগ্রিক বিষয়গুলো নিয়েই আপনারা মাঠে নামবেন, তাহলেই কিন্তু ছাগল পালনে আপনারা লাভবান হতে পারবেন।